নমস্কার, agartala আবহাওয়া কেন্দ্র থেকে প্রচারিত ত্রিপুরার সাপ্তাহিক আবহাওয়া প্রতিবেদনে আমি রানা আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। প্রথমেই গত সপ্তাহের বৃষ্টিপাত। গত সপ্তাহে ত্রিপুরায় হালকা বৃষ্টিপাত পরিলক্ষিত হয়, যা পরিমাপযোগ্য নয়। এরপর শীত ঋতুতে অর্থাৎ পয়লা জানুয়ারি থেকে বারোই ফেব্রুয়ারি অবধি ত্রিপুরায় মোট বৃষ্টি হয়েছে শূন্য দশমিক এক মিলিমিটার, যার স্বাভাবিক পরিমাণ চোদ্দ দশমিক এক মিলিমিটার, অর্থাৎ নিরানব্বই শতাংশ বৃষ্টি কম হয়েছে, যা আবহাওয়ার ভাষায় অধিক ঘাটতি। এরপর জেলাভিত্তিক সাপ্তাহিক বৃষ্টিপাতের তারতম্যের দিকে লক্ষ্য করলে দেখা যায় যে ঊনকোটি জেলায় হালকা বৃষ্টি হয়েছে, যা পরিমাণ স্বাভাবিক থেকে পঁচানব্বই শতাংশ কম। এরপর সর্বোচ্চ তাপমাত্রা। গত সপ্তাহে সর্বোচ্চ তাপমাত্রা সাতাশ থেকে তিরিশ ডিগ্রির মধ্যে ছিল এবং তা একদিন স্বাভাবিক থেকে বেশি এবং ছদিন স্বাভাবিক ছিল। গত সপ্তাহে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয়েছে তিরিশ দশমিক দুই ডিগ্রি সেন্টিগ্রেড বারোই ফেব্রুয়ারি কৈলাসহর। সর্বনিম্ন তাপমাত্রা। গত সপ্তাহে সর্বনিম্ন তাপমাত্রা দশ থেকে কুড়ি ডিগ্রির মধ্যে ছিল এবং তা দুই দিন স্বাভাবিক থেকে বেশি, তিন দিন স্বাভাবিক ও দুদিন স্বাভাবিক থেকে কম ছিল। গত সপ্তাহে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে দশ দশমিক দুই ডিগ্রি সেন্টিগ্রেড আটই ফেব্রুয়ারি agartala-য়। এরপর পরবর্তী দু সপ্তাহের আবহাওয়ার আভাস। প্রথম সপ্তাহ চোদ্দই ফেব্রুয়ারি থেকে কুড়ি ফেব্রুয়ারি অবধি বৃষ্টিপাত স্বাভাবিক থেকে কম হওয়ার সম্ভাবনা। সর্বোচ্চ তাপমাত্রা স্বাভাবিক, যা এক সাতাশ থেকে একত্রিশ ডিগ্রির মধ্যে থাকতে পারে। সর্বনিম্ন তাপমাত্রা স্বাভাবিক বা তার থেকে বেশি থাকার সম্ভাবনা, যা চোদ্দ থেকে কুড়ি ডিগ্রির মধ্যে থাকার সম্ভাবনা। এর পরবর্তী সপ্তাহ একুশে ফেব্রুয়ারি থেকে সাতাশে ফেব্রুয়ারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা নেই, অর্থাৎ আবহাওয়া শুষ্ক থাকবে। সর্বোচ্চ তাপমাত্রা স্বাভাবিকের কাছাকাছি, যা আঠাশ থেকে বত্রিশ ডিগ্রির মধ্যে থাকতে পারে এবং সর্বনিম্ন তাপমাত্রাও স্বাভাবিকের কাছাকাছি, যা ষোলো থেকে উনিশ ডিগ্রির মধ্যে থাকতে পারে। এই ছিল আমাদের এ সপ্তাহের আবহাওয়ার প্রতিবেদন। পরবর্তী আবহাওয়ার প্রতিবেদন প্রচারিত হবে বিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ। এছাড়া আবহাওয়ার অধিক তথ্যের জন্য আপনারা আমাদের website mausam dot I M D dot gov dot in slash Agartala এবং বিভিন্ন মোবাইল অ্যাপ ও সোশ্যাল মিডিয়াতে লগ ইন করতে পারেন। ধন্যবাদ।